Khushbu কিচেনে আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে কোনো স্ন্যাক্সের ভিডিও নয়, আজকে হবে মিষ্টির, আর এটা হচ্ছে ছানার পায়েসের। গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর ছানার পায়েস তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবে না। তো চলো আমি গুঁড়ো দুধ ক প্যাকেট নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি 4 প্যাকেট এখানে 10 টাকাবেলা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এগুলোকে সবগুলো আমি একসঙ্গে একটা বড় প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখো সবগুলোকে আমি কেটে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো সবগুলোই নেওয়া আমার হয়ে গেছে। শুধুমাত্র 40 টাকা খরচা করলেই খুব সুন্দর মিষ্টি তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো চলো দুধটা আমার ঢালা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করব। তার আগে দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও একটু কম বেকিং পাউডার। এরপর ঘিটা দেখো আমি গলিয়ে দিয়েছি, যেহেতু এখন শীতের টাইম তাই ঘিগুলো কিন্তু জমে গেছে। এরপর ভালোভাবে আমি এটাকে মেখে নেব ঘিটাকে। আর লাগবে একটা ডিম। ডিমটা একটা বাটির মধ্যে আমি ফাটিয়ে নেব। বাটিতে নিয়ে নেওয়ার পর এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এই ডিম দিচ্ছি বলে যে ডিমের কোনো গন্ধ আসবে তা না, কোনো গন্ধই কিন্তু থাকবে না, আর দুর্দান্ত লাগবে খেতে এই পায়েসটা। তো চলো ঘিটা আমি মেখে নেব প্রথমেই। এরপর ঘিটা যখন ভালোভাবে মাখা হয়ে যাবে দুধের সাথে, তখন আমি সেই ফ্যাটানো ডিমটা দিয়ে এটাকে একটা ডোয়ের আকার করে নেব। তো দেখো অল্প অল্প করে দেব আর এটাকে মাখতে থাকবো। তো আমি সবটুকুই দিয়ে দিয়েছি। প্রথমে একটু চ্যাটচ্যাটে ভাব হতে পারে, কিন্তু এখানে ভয় পাওয়ার কিছুই নেই। এটাকে একটু রেস্ট রাখলেই কিন্তু টাইট হয়ে যাবে ডোয়ের মতো। তো বন্ধুরা দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছো একদম চ্যাটচ্যাটে টাইপের লাগছে এটা, আর চ্যাটচ্যাটে টাইপেরই হবে। তো কিছুক্ষণ মাখার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে। এরপর আমি এটাকে এক জায়গায় নিয়ে নেব।
এরপর আমি ছোট্ট ছোট্ট মিষ্টি রেডি করে নেব। ছানার পায়েস কিন্তু একদম মিষ্টির মতো অনেক অনেক জায়গায় দেখা যায়, আবার অনেক সময় এমনিও দেখা যায়। তো আমি এগুলোকে দুধে যখন দেবো তখন এগুলো ফেটে যাবে আর খুব সুন্দরভাবে ছানার মতো হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি গোল গোল করে নিচ্ছি আর সবগুলোকেই সেমভাবে আমি বানিয়ে নেব। তো সবগুলোই আমার বানানো হয়ে গেছে দেখো। এরপর চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ে আগে থেকেই দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ। এরপর দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি, মানে যেমন মিষ্টি খাওয়া হবে সেই রকমই চিনিটা দিতে হবে। আর খুব মানে কড়া মিষ্টি দিলে হবে না, যেহেতু হালকা হালকা মিষ্টি খুবই ভালো লাগে ছানার পায়েসে, তাই আমি হালকা মিষ্টিই দিয়েছি এখানে। স্বাদ আর গন্ধের জন্য আমি একটা এলাচকে ফাটিয়েই দুধের মধ্যে দিয়ে দেবো। এরপর ভালোভাবে চিনিটাকে দুধের সঙ্গে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, দুধটা অনেকটাই ফুটে এসছে। এরপর আমি সেই মানে মিষ্টিগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এরপর দেখো এক এক করে মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি।
বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি দিয়ে দিচ্ছি আর তখনই মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যাচ্ছে। তো সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে আর সবগুলোই কতটা ফুলেছে দেখো। এরপর হালকা হাতে এগুলোকে আমি একটু উল্টে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো, এবার কিন্তু এটা ফেটে যাচ্ছে। তো হালকা হাতে আমি একটু নেড়ে নেব। এরপর এটাকে ঢাকনা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব হালকা আঁচে। তো একদম রেডি হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো ছানার পায়েস আমার রেডি হয়ে গেছে। এরপর একটা বাটিতে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা ঠান্ডা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। একবার যদি এইরকমভাবে বানিয়ে গুঁড়ো দুধের খাও তাহলে অবশ্যই ছানা খেতে ভুলে যাবে, এতটা সুন্দর হয় এটা। আর 40 টাকা খরচা করলেই এত সুন্দর ছানার পায়েস তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা দুর্দান্ত লাগছে দেখো।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।